সবাইকে আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি। আজকে যে টপিক আলোচনা করবো, বা অনেকে জানতে চেয়েছিলেন যে বিএমইটি ম্যান পাওয়ারের আপডেট কি, অনেকে জানতে চেয়েছিলেন, তো তাদের রিকোয়েস্টে এই ভিডিওটি করা। এই যে আমার হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সৌদি আরবে বাংলাদেশি কর্মী নিয়োগের চাহিদাপত্র যাচাই ও সত্যায়ন সংক্রান্ত নিম্নরূপ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সৌদি নিয়োগকর্তার অনুকূলে 31 জুলাই 2025 তারিখ বা তার পূর্বে ইস্যুকৃত ওকালা বা ভিসার সংখ্যা যাই হোক না কেন, তাদের বহির্গমন ছাড়পত্র আগামী 31শে আগস্ট 2025 তারিখের মধ্যে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্ট কর্তৃক গ্রহণ করতে হইবে। বিএমইটি ম্যান পাওয়ারের জন্য যে ঝামেলা ছিল, অনেকের ভিসা হয়েছে, দেখা যাচ্ছে যে 20, 25 এমনকি এক মাস পার হয়ে যাচ্ছে, তারপরেও ম্যান পাওয়ার হচ্ছে না। তো এই জটিলতার জন্য বাংলাদেশ সরকার থেকে একটা সুযোগ করে দিয়েছে যে 31 জুলাইয়ের আগে যেগুলো ওকালা করা ছিল, অলরেডি যেগুলো ভিসা হয়ে গেছে আর কি, বা এখনও যেগুলো ভিসা হয়নি ভবিষ্যতে হবে, কিন্তু ওকালা 31 জুলাই আগে করা হয়েছিল, এরকম ভিসার সংখ্যা যেটাই হোক না কেন, এগুলো ভিসা হলে সেটার ম্যান পাওয়ার চলতি মাসের 31শে আগস্টের মধ্যে এই ম্যান পাওয়ার সম্পন্ন করতে হবে, এটাই সরকার থেকে বলা হয়েছে। তো আপনাদের যাদের ভিসা হয়ে আছে, আপনারা যে যে এজেন্সিতে জমা দিয়েছেন সেখানে যোগাযোগ করেন বা তাদেরকে অবহিত করেন যে এরকম চলতি মাসের 31 তারিখ পর্যন্ত সুযোগ করে দিয়েছে যে ম্যান পাওয়ার পাওয়া যাবে। এরপরে পরবর্তী যেগুলো ভিসা ওকালা হবে সেগুলো অবশ্যই কোম্পানির ডিমান্ড লেটার, চাহিদাপত্র সব কিছু যাচাই বাছাই করার পর তারপর থেকে ম্যান পাওয়ার পাওয়া যাবে। সেটা পরবর্তীতে আপডেট পরে আবার জানানো যাবে। তাহলে এটুকুই আপডেট ছিল যে যাদের ভিসা হয়ে আছে অলরেডি, তাদের ম্যান পাওয়ার চলতি মাসের 31শে আগস্ট পর্যন্ত সময় করে দিয়েছে, এই সময়ের মধ্যে ম্যান পাওয়ার সম্পন্ন করতে হবে। তো এই ছিল বিএমইটি ম্যান পাওয়ারের সবশেষ আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি যারা এখনও ফলো দিয়ে রাখেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফিজ।